আপনার হাতে স্মার্টফোন আছে আর আপনি আপনার বাড়ি থেকেই আয় করতে চান? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। আজ আমরা নিয়ে এসেছি এমন একটি সুযোগ যা আপনাকে স্বাধীনভাবে আয়ের রাস্তা খুলে দেবে। EcommerceProjection একটি সম্পূর্ণ সফটওয়্যার বেসড জব। এখানে আপনাকে একটি সফটওয়্যার কোড প্রমোট করতে হবে। কাজটি সম্পূর্ণভাবে ইনভেস্টমেন্ট ফ্রি। এখানে কোনো প্রকার মার্কেটিং বা সেলিং করতে হবে না। এটি কোনো ইনভেস্টমেন্ট স্কিম নয়। আপনার কাজ শুধুমাত্র একটি সফটওয়্যার কোডের মাধ্যমে EcommerceProjection প্রমোট করা। আপনার নাম, বয়স, জায়গার নাম এবং শিক্ষাগত যোগ্যতা লিখে হোয়াটসঅ্যাপ করুন নয় চার সাত চার শূন্য নয় ছয় শূন্য দুই পাঁচ নম্বরে। আমাদের সঙ্গে আগামী বৃহস্পতিবার রাত নটায় জুম অনলাইন ক্লাসে যুক্ত হন। লিঙ্ক পেতে হোয়াটসঅ্যাপে ডিটেল পাঠান। আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপ আজই শুরু করুন। আমাদের সাথে যোগ দিন এবং ভবিষ্যতের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলুন।